যতটুকু পাতলা করে নিয়েছি এতটুকুই যথেষ্ট, এর চেয়ে বেশি আর পাতলা করব না। আর এটার মধ্যে সামান্য একটু পরিমাণ তেল দিব, রান্নার তেল। রান্নার তেল দিলে কি হবে, আপনি যখন রুটিটা তৈরি করবেন, উল্টাবেন, তখন কিন্তু সহজে উঠে আসবে, সেই সঙ্গে খাবার টেস্টটা একটু দ্বিগুণ হবে। এটা দিয়ে ইচ্ছে করলে নর্মাল রুটি বা পরোটা তৈরি করতে পারবেন। ভাজার সময় একটু তেল দিলেই, তেল দিয়ে ভাজা ভেজে নিলেই কিন্তু মচমচে হয়ে যাবে আর সেটা পরোটার মতো স্বাদ পেয়ে যাবে। এই তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর যে কোনো ব্যাটার আপনি তৈরি করে দশ মিনিট রেস্টে রেখে দেবেন, এতে কী হবে, খুবই স্মুথ হবে। আর দানা দানা বা গোটা গোটা ফেনা ফেনা থাকলে সেটা আস্তে আস্তে মলিন হয়ে যাবে। সাথে সাথে না বানিয়ে দশ মিনিট অপেক্ষা করবেন, দেখবেন তখন বানাতে অনেক ইজি হবে, ব্যাটারটা খুব সুন্দর হবে। এই তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন গোল একটা চামচের প্রয়োজন, এই যে গোল চামচটা দিয়ে আমি হচ্ছে পিঠাটা তৈরি করব। এখন সরাসরি আমি আমার রান্নাঘরে চলে যাচ্ছি পিঠাটা তৈরি করার জন্য। হুম চুলায় তাওয়া বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি গরম করে নেব ওভারহিটে। আর এটা হচ্ছে আপনি তেল ব্রাশ করে নিতে পারেন।
আর একটু নাড়িয়ে ছেড়ে এটাকে ঠিক করে নিচ্ছি। আর এই রুটিটা আপনি ইচ্ছে করলে আলু ভাজি দিয়ে খাইতে খেতে পারবেন, তারপরে মাংসের ঝোল, মাংসের তরকারি, সেই সঙ্গে হচ্ছে ডাল ভুনা, এগুলো দিয়ে খেতেই ভালো লাগে। বিসমিল্লাহ। তো এটাকে ইচ্ছে করলে আরও পাতলাও করতে পারেন। চুলা জালটা এখন একবারে কমিয়ে দিলাম। মোটাও রাখতে পারেন, পাতলাও করতে পারেন। তো এটা অনেকটাই মোটা হয়ে গেছে, সমস্যা নেই। তো আজকের টিপসটা হচ্ছে যারা হচ্ছে রুটি বেলাবেলি ঝামেলা করতে চান না তাদের জন্য। রাসেল মিয়া জয়েন হয়েছে, হাই লিখছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। এই তো রুটি বানাচ্ছি সকালে নাস্তার জন্য। রাসেল মিয়া বাংলাদেশ।